Hello বন্ধুরা, আরকে কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি বাপুজি কেক বানাবো। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি এক বাটি দই নিয়েছি, এক বাটিতে একটু কম। ওই সেম বাটিরই এক বাটি ময়দা নিয়েছি। এবার আধা কাপ সাদা তেল নিয়েছি। এবার দইয়ের সাথে সাদা তেলটাকে আমি মিক্স করে দিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। একটা জায়ফল নিয়েছি, জায়ফলের একটু গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এবার একটা পাত্রে আমি ময়দাটা ঢেলে নেব। এক বাটি ময়দা ঢেলে নিচ্ছি। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। এবার যে দইটা ফেটিয়ে রেখেছিলাম ওইটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। এবার অল্প দুধ দিয়ে এটাকে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একবারে সব দুধ ঢাললে পাতলা হয়ে যাবে, এই জন্য বারবার অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। এক কাপ চিনি নিলাম, আমি চিনি পাউডার নিয়েছি, নিয়ে ভালো করে এটা মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এরও এইভাবে একটা স্মুথ ব্যাটার বানাতে হবে। তারপরে টুটি ফ্রুটি নিয়েছি, মোরব্বা নিয়েছি আর হচ্ছে বাদাম। এগুলোকে নিয়ে একটুখানি ময়দা দিয়ে এটা মিক্স করে নেব। বাবুজি কেকেতে এটা লাগে মোরব্বাটা। এবার কেক টিনেতে আমি একটু তেল লাগিয়ে দিয়ে একটা ইনোর প্যাকেট নিয়েছি, নিয়ে এবার এক চামচ এতে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারেতে। এতে বেকিং পাউডার দেওয়ার কোনো দরকার নেই। অল্প একটু দুধ দিয়ে এটা পুরো মিক্স করে নেব। এবার টুটি ফুটি এগুলো সব আমি এর সঙ্গে মিক্স করে নিচ্ছি। এবার একটু টুটি ফুটি আমি কেক টিনেতে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ব্যাটারটা দিয়ে দেবো এইভাবে। একটু ভালো করে ট্যাপ করে নিতে হবে। এবার আমি এটা ওভেনেতে বেক করতে দিয়েছি। পঞ্চান্ন মিনিট হয়েছে বেক করে। এবার এটা আমি নামিয়ে নিলাম। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে একটা প্লেটে আমি এরম ঢেলে নিলাম। এবার বাটার পেপারটা যেটা দিয়েছি সেটা আস্তে আস্তে তুলে নিচ্ছি। অনেকটা সফট হয়েছে। এবার আমি এটাকে কেটে নিচ্ছি। এরমভাবে কেটে নিয়েছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।